আপনার ওসিলে আসে, এতে আপনার কেমন লাগে? বিরক্ত আপনি যাই হন বা একটু
আমারও ছিলেন, আমি আপনাকে বুঝিয়া কই, এটা আপনাকে পলিটিক্স।
হুম হুম
যেমন আমি এনে 40 টাকার ভাড়া 30 টাকা ভাড়া আমি যাইতাম গিয়া, এটা যেরকম আমার একটা পলিটিক্স, আপনাকে এটা একটা পলিটিক্স।
হুম হুম
আপনারা এইসব ধরে আমার ভাইরাল বানিয়ে দিছেন, আপনারা পলিটিক্স করেন আমার দিয়ে কামাইতে পারেন।
হুম
এখন তো
এটা তো আর আমি নিজে পলিটিক্স করে ভাইরাল হই না যে আপনারা আমার থেকে কামিয়ে লিয়ে যান। শুনেন, আপনাকে অবদান আপনারা নিতে আছেন, আপনারা যে অবদান আমার দিছেন
আমি বলি
হুম।
হে আনতে অর্ধেক 50% আমি আবার পাবলিকের খাবিয়ে দিই ডেলি 30 জন করে।
আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন সেটা।
যেন আপনাকে ধাক্কাই না কথা আমার না শুনতে হয়, বুঝলি ভাই?
মানে মিজান ভাই যেটা মানবিক ভাবে উনি বলতেছে কথাগুলো আসলে খুব অ্যাপ্রিসিয়েট করার মতো। উনি ওনার কথা হচ্ছে উনি 10 টাকা কম দিবে, মানুষ বেশি ধরে রাখবে, কিন্তু ওনার ওসিলায় আমরা যারা বিদেশ থেকে রেমিটেন্স আমেরিকা থেকে ডলার নিয়ে আসতেছি, এটা ওনার কোনো হিংসা নেই।
এটাই
ওনার কথা মানুষ,
না।
এটাই আমি বলছিলাম।
আমিও ইউটিউব এলাকারে কইছি যে এক সময় দুই একজনের কথা, যেমন আপনার খোসা দিচ্ছেন,
ওনার কোনো হিংসা নেই।
হুম
দুই একজনের খোসা দিত, হে বেড়া তোর তো কামাই হয় না, এক কামাই হয়।
হুম
আমিও কইছি হেই মেয়ে আপনারা আমার দিয়ে কামাই করেন, আমার দেখ নাই এই নাই, এরকম কইছি।
হুম।
কিন্তু আসলে যে এটা একটা পলিটিক্স, এই সময় আমিও ভুলে গেছিলাম। আপনারা যদি এরম ইয়া করে গেজিয়া যদি না ভিডিও করতেন তাহলে মিজানও ভাইরাল হইতো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মিজানও ভাইরাল হইতো না, মিজানের কেউ চিনতো না, মার্কেটে চলতো না, আপনাকেও ভিউ হইতো না।
হ্যাঁ।
এটার মেন অবদানই আপনারা। আপনারা আমার যা দিচ্ছেন আমি অর্ধেক নিছি কাটিয়ে অর্ধেক পাবলিকের দিছি, যেন আপনাকে গুতন্য কথা না শুনতে হয়। আমি আর কি করতাম ভাই?
শুনেন, এই যে ভাই আপনি যে মানে উত্তরটা দিচ্ছেন, এই উত্তরটা কিন্তু অনেকেই জানা। যেমন মনে করেন এই যে বাদামালা একজন ভাইরাল হয়েছিল ইন্ডিয়াতে, ওই যে তারা কিন্তু এখন কিন্তু নাই।
না ভাই, সবার লোক এটা মিলাইলে হবে না।
যেমন ধরেন অনেক মানুষ কিন্তু তারা নিজেকে অনেক অহংকারী মনে করতো, ভাবতো কি আমার জন্য তোরা ইনকাম করিস ভাই, এসে অনেক কিছু করতো।
কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
এ ভাই
এই উত্তরটা আপনি দেন না ভাই।
হ্যাঁ
আমারে আগে জিগাইতো না কুত্তায়, অন জিগাই গোয়ায়, তারপরে যদি আমার ভালো না লাগে আমি করতাম কি?
আলহামদুলিল্লাহ ভাই, মিজান ভাই জিন্দাবাদ। আসলে মিজান ভাই অনেক বড় মতো মানুষ।
আমারে আগে জিগাইতো না কুত্তায়, অন গোয়ায় জিগায়, তাহলে আমার ভালো বুঝি না। আমি একজনের লগে।
হ্যাঁ।